Hello everyone, আজকে সানডে, সেভাবে কোনো ভিডিও বানানো হয়নি, কারণ সানডের দিন তো সেভাবে কোনো ভিডিও করি না। তো এখন একটু গাছে জল দিলাম, বাইরে বসেছিলাম, তা ভাবলাম যে ঠিক আছে, নালে কালকে কি পোস্ট করব, কিছু না কিছু একটু শ্যুট করে রাখি। অনেক বাজারপত্র আনা হয়েছে রবিবারে, তোমরা তো জানো মাছ মাংস অনেক বাজার টাজার আনা হয়, সেইগুলোই সমস্ত কিছু বাইরে মানে টেবিলের উপর সাজানো রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম আর কিভাবে কি গুছিয়ে রাখছি সপ্তাহের বাজারগুলো। মাছ আর মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে যেভাবে ওই এয়ার টাইট কন্টেনারগুলো কিনেছিলাম সেটার মধ্যে রাখি আমি, সেভাবে রেখে দিয়েছি। চলো তাহলে ঘরে তোমাদের বাজারগুলো একটু দেখাই। এ বাবাই আসো। আর এখানে এসে গাটি কচু খাবো, গাটি কচু নিয়ে এসছে এই যে এখানে। তা ঝটপট সমস্ত কিছু এখানে নিয়ে রেখে দিয়েছি, গুছিয়ে নেব। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। রসুন ছাড়াতে হবে, লঙ্কার বোটা ছাড়াতে হবে, এইগুলো কিভাবে কি রাখছি, এরকমভাবে রেখে দিলে না ফ্রিজে তাহলে তোমাদের জিনিসগুলো ভালো থাকবে, অনেকদিন থাকবে। আর লঙ্কাগুলো টিস্যু পেপারে মুড়ে রাখলে, মানে বোটা ছাড়িয়ে টিস্যু পেপারের মধ্যে মুড়ে তারপর কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে আরও অনেক দিন লঙ্কাগুলো ভালো তাজা থাকে। আর রসুনের কোয়া ছাড়িয়ে রাখবো যাতে ঝটপট কাজ হয়ে যায়। আর একটা যদি আমার কাছে এয়ারটাইট কন্টেনার থাকতো তাহলে আমি রসুনগুলো পেস্ট করেও রেখে দিতে পারতাম, কিন্তু আমার কাছে নেই। একটার মধ্যে তো তোমরা জানো যে আদা সেদিন পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাই রয়েছে। আর চলো ঝটপট এগুলো গুছিয়ে নিই।
বাইরে যখন জল দিচ্ছিলাম তখন একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো এই টবগুলো রাখাতে না এই সামনের ঘরের সামনে সৌন্দর্যটা একটু বেড়ে গেছে। তা বাড়ি যাব যখন তখন ভাবছি যে আমাদের ওইখানে স্টেশনের কাছেই খুব সুন্দর সুন্দর টব পাওয়া যায়, টবগুলো নিয়ে আসবো। আর আমার কুমড়ো গাছটায় না ফুলও এসছে, একটা ফুল হয়েছে। আর দেখতেই তো পেয়েছো যে কত বড় হয়ে গেছে গাছটা। অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন একদমই ছোট ছিল। এখন গাছটায় অনেক ছোট ছোট ফুলও রয়েছে দেখলাম। আর আজকে একটা ফুল ফুটেছেও। অনেক ফল নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আপেলটা সোনা একটু খায়, আর কলাটা, লেবুটা অতটা খেতে চায় না। তা এখন মুসুরির ডাল নিয়ে এসছে, সেটা এই কৌটার মধ্যে ভরে রাখছি, কারণ মুসুরির ডালটা না সোনার খিচুড়িতে লাগে, সেই কারণেই মুসুরির ডালটা মানে বেশি করে আনতে বলেছিলাম, শুধু ওর খিচুড়িতে দেবো বলে তাই।
এবার বাজার থেকে সেরকম কিছু সবজি আনা হয়নি, কারণ ঘরের মধ্যে না অনেক সবজি রয়েছে, পটল, উস্তে, তারপর কাঁচা কুমড়ো, পাকা কুমড়ো, এইগুলো অনেক কিছুই রয়েছে। সেই কারণেই আর বলেছি যে বেশি কিছু আনতে হবে না, কারণ এক সপ্তাহেরই তো ব্যাপার, আর আমরা দুজন মানুষ, আর বাবাইয়ের সব কিছুই রয়েছে, ক্যাপসিকাম, বিনস, গাজর, আরও কটা বিনস ভালো পেয়েছি তোমাদের দাদাভাই, তাই নিয়ে এসেছে। আর মটরশুঁটির খোসাগুলো আমি মানে ছাড়িয়ে রেখে দিয়েছি, মটরশুঁটিগুলো এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখলাম, তাহলে ভালো থাকবে। এখন লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো লঙ্কাগুলো কি ভালো না, দেখতে তো ভালো, কিন্তু এখানে আসার পর মানে কোনো দিনই দেখলাম না যে কোনো লঙ্কায় ঝাল, কেন জানি না। তাই লঙ্কাগুলো দেখতে এত সুন্দর হলে হবে কি, কিন্তু এটা মনে হচ্ছে না যে ঝাল আছে। তা লঙ্কাগুলো আমি এইভাবেই রেখে দিই। আর আগেই তো তোমাদের বললাম যে তোমরা যদি মানে একটা টিস্যু পেপারে মুড়িয়ে আরও রেখে দিতে পারো, তাহলে কিন্তু লঙ্কাগুলো আরও ভালো থাকবে। ওই সবজির ঝুড়িটার মধ্যে অনেক কিছুই সবজি রয়েছে, তোমাদের তো বললাম। এইখানে মাছ মাংসটা আমি এভাবে রেখে দিয়েছি, ডিপে রাখিনি, কারণ এইখানেও কিন্তু বরফ মানে জমে, তা ডিপে অত রাখার কোনো প্রয়োজন নেই, কারণ রোজই তো আমাদের রান্না করতে হয়। আর একটার মধ্যে রয়েছে পালং শাক, লঙ্কা, মটরশুঁটি, বিনসগুলো এরকমভাবে রেখে দিলাম। দেখো এখানে আমি দুধের সর জমিয়ে রেখে দিয়েছি, মানে ঘি বানানোর জন্য। এইখানে রয়েছে দই বানিয়েছিলাম, সেটাও রয়েছে। আমাদের মানে সবারই ঠান্ডা লেগেছে, সেই কারণে দইটা আর খাওয়া হচ্ছে না। আর ফলগুলোও রেখে দিচ্ছি সব কিছু। তা তোমরা এইভাবে কিন্তু গুছিয়ে রেখে দিলে না একবারে, তাহলে তোমাদের অনেকটা কাজের সুবিধা হবে। আর তোমরা জানবে যে কোথায় কী রয়েছে। সবজিগুলো এরকম এক এক জায়গায় সেট করে রেখে দিলে তাহলে রান্না করতেও অনেকটা সুবিধা হবে। আমার যেরকম মটরশুঁটিটা ছাড়ানো রয়েছে, পালং শাকগুলো সব কিছু বেছে আমি রেখে দিয়েছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, আর সেরকম কোনো অসুবিধা নেই। আদা পেস্ট করা থাকে আমার। আর রসুনটা তো তোমাদের বললাম, যদি আমার কাছে আর একটা কৌটা থাকে আমি ঠিক একটা খুঁজে নেব, খুঁজে আবার ভাবছি যে রসুনগুলো যখন সুযোগ পাবো তখন ভালো করে মানে পেস্ট করে রেখে দেবো, কটা কোয়া এমনিই রেখে দেবো। তা সন্ধ্যার দিকে একটু মানে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই তোমাদের দাদাভাই এই দোকান থেকেই নিয়ে এসেছিলো সিঙ্গারা। তা ভাবলাম যে এমনি নর্মাল সিঙ্গারা কীভাবে খাবো, এর সঙ্গে একটা চাটনি দিয়েছে, তা ভাবলাম যে এটাকে আরেকটু চটপটি করা যাক। তা দেখো একটু লঙ্কা কুচি, তারপর শসা, পেঁয়াজ এসব কুচি করে নিয়েছি, উপর দিয়ে একটু সস দিয়ে দেবো। আর এর সঙ্গে যে চাটনিটা দিয়েছিল সেটা দিয়ে দেবো এর উপরে, মানে একটু তেঁতুলের চাটনি, আর একটু দিয়ে দিচ্ছি বাদাম। খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। তা আজকের ছোট্ট ব্লগটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।